শিবির মানে নতুন কিছু, শিবির মানে আবিষ্কার। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মেধা এবং সততা দিয়ে বরাবরই এগিয়ে যাচ্ছে। দেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে নিজেদের মেধাকে কাজে লাগিয়ে যাচ্ছে জামায়াত ইসলামীর এই ছাত্র সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ইউনিট জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানকে ঘিরে যখন নতুন কিছু আবিষ্কার করল, তখন কিছু বামপন্থী সেটিকে ভিন্নভাবে কাজে লাগানোর চেষ্টা করল। তবে শিবির সেটাকে সরিয়ে দিয়ে নতুন বুদ্ধিতে যেন নতুনভাবে চমক দেখালেন। এটাই মূলত শিবিরের আসল শক্তি। তারা নতুন কিছু দেখাতে পারে, মানুষের মন জয় করতে পারে, আর এর পেছনে তাদের মেধা ও সততার অবদান সবচেয়ে বড় বেশি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হয়তো আগামীতে দেশের ছাত্র সমাজকে নিয়ে আরও বড় কিছু করতে পারে। তাদের সততা এবং মেধার কারণে মানুষ তাদেরকে ভালোবাসা শুরু করে দিয়েছে।